নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা সর্ষে খেতে। আর এই সর্ষে ক্ষেতটাই কেন আসলাম তার সমস্ত বিষয়বস্তুগুলো আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তো আজকে যে জাতটা নিয়ে আমি কথা বলবো বা এই জাতের ধরন থেকে শুরু করে এর ফুল ফল কীভাবে আসবে, কীভাবে মানে প্রফিটটা পাওয়া যাবে, বিঘা কতটুকু করে কুইন্টাল প্রতি কতটুকু আসবে বা আয় ব্যয় সব কিছু আমরা আলোচনা করব। তো আমার সাথে আছে শুভঙ্কর। শুভঙ্কর নিজেই এর চাষটা করেছে। তো শুভঙ্কর,
বলো।
এই যে সর্ষেটা তুমি চাষ করছো, সেটা অন্য যে অনেকেই ঘটি বীজ থেকে চাষ করে বা কিনে করে, তো সেই থেকেই এর গাছের চেহারা থেকে সমস্ত বিষয়টা একটু আলাদা দেখছি আমি।
হুম।
তো এটার মূল ইটা কি?
মূল বিষয়টা হচ্ছে আমি বেশি অর্গানিকেই থাকি। এর আগে একটা হয়তো আমার যে কুল লেবুর একটা ভিডিও হয়তো পোস্ট করেছে দাদা, তো ওটাই দেখলে বুঝতে পারবে আমি সবই অর্গানিকেই থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এটাও কিন্তু জৈব সার।
হুম আচ্ছা
আর এই যে জাতটা, এটা হচ্ছে হাইব্রিড যে বীজটা, এটা হচ্ছে হাইব্রিড বীজ, কিন্তু এটা কোনো দোকানের না, এটা এগ্রিকালচার ডিপার্টমেন্টেরই বীজ, মানে যে আমাদের এগ্রিকালচার অফিস সেখানকারই বীজ এটা।
হুম হুম আচ্ছা, এর মানে জাতটা কি অ্যাকচুয়ালি?
জাতটা আমার মনে আসছে না, ও একটা নাম্বার আছে, ওটা আমি কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আমি ইয়েটা বলে দেবো, ওটা পাবে।
হুম হুম
তো এর যে মেন বর্তমান আমাদের চাষে বেশিরভাগই সবাই লস করে, কেউ হয়তো লিজ নেয়, জমি কারোর একটু হয়তো কম আছে, হ্যাঁ, কিন্তু বেশিরভাগই লসের দিকে রান করতে।
হুম হুম
আমি এইটাই মানে দর্শকদের সাজেস্ট করব যে যত,
এক বিঘা জমিতে আমরা সাধারণত 2 কুইন্টাল, 2.5 কুইন্টাল বা 3 কুইন্টাল, তার বেশি মানে খুব ভালো হলে হয়তো একটু বেশি হয়।
হ্যাঁ 2 কুইন্টাল 2.5 কুইন্টাল মানে 3 কুইন্টাল হয়, কিন্তু আমি এইটা বলবো এটা 8 থেকে 9 কুইন্টাল হয়, সেই হিসাবেই আমি ফার্স্ট টাইমই লাগিয়েছি।
হ্যাঁ
তা এইটাই আমি আগে দেখি যে সঠিক আমি 8-9 কুইন্টাল পেয়েছি কি না, কি আরও 1 কুইন্টাল কমই হোক, 6-7 কুইন্টাল হোক, কিন্তু যে আমরা যে দেশি যেটা বুনি ঘড্ডি হাইব্রিড বলে নানান নামে, তার থেকে যদি দ্বিগুণ ফলন হয়, মানে যদি দেখি আমি ফলন এতে হচ্ছে, তাহলে আমি এই বীজটা রেখে যাতে সবাই চাষিরা ডবল লাভ করতে পারে, তখন আমি বীজটা মানে যতটুক পারি ততটুক আমি দিতে পারি, দেওয়ার চেষ্টা করব।
হুম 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 হ্যাঁ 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 সকলকে দেওয়ার চেষ্টা করব।
কিন্তু আমি যদি দেখি এখানে প্রফিট হচ্ছে না, তাহলে আমি দেবো না।
আচ্ছা হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, গাছের গোড়ার থেকে একদম আগা পর্যন্ত দেখুন গাছের যে কাণ্ড কতটা মোটা, এবং এর ফুল এখন পর্যন্ত শুরু হয়নি, শুধু কুড়ি এসছে। তাই দেখুন গাছের হাইট এবং এর যে ব্রাঞ্চ, প্রত্যেকটার ব্রাঞ্চে কিন্তু ফুল বা কুড়ি শুরু হয়ে গেছে। আর অন্য যে চাষগুলো সর্ষে করা হয় সেই চাষের থেকে এর গাছের যে গ্রোথ, গাছের কালার সমস্তটাই কিন্তু একটু আলাদা।
দেখুন তো শুভঙ্কর যেটা বলছে যে বিঘা প্রতি 8-9 কুইন্টাল, তাই তো?
8-9 কুইন্টাল, 8-9 কুইন্টাল।
8-9 কুইন্টাল পাওয়া যাবে। তো যদি পাওয়া যায় তাহলে এই যে জাতটা তাহলে খুবই ভালো আর কি। তো এতে এমনি কিছু মানে কীটনাশক স্প্রে করতে হচ্ছে এখন?
না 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 না, এতে কোনো নেই। আমি যে নর্মালি শুধু ওই যে আমি তখন ওই যে আমার কুলের বাগানে যে ভিডিওটা বললাম, ওই স্প্রেটা আমি মারি, ওই যে তিনটে ওষুধ বললাম, crop boon 85, plant promoter, crop booster, এক ডোজ দিয়েছি, এক ডোজ।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। এক ডোজ। আচ্ছা।
কিন্তু এখন তো বড় হয়ে গেছে, এখন আর পরিস্থিতি নেই দেওয়ার, কিন্তু মানে দিলে আর একটু বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানে এটাই আশা করছি যে মানে বর্তমান আমাদের যা কৃষির যা প্রযুক্তি, এমনি আমাদের ওল্ড জেনারেশন মানে বাপ ঠাকুর দ্বারা ওই ধান চাল পাট নিয়েই পড়ে থাকে, ওই যেটা হবে সেটা খাওয়া দাওয়া নিয়ে হিসাবে থাকে।
হুম। পড়ে থাকে।
আমি বলবো চাষে শিক্ষিত জেনারেশন আসুক, তাহলে আসলেই মানে শিক্ষিত জেনারেশন যদি চাষে আসে অবশ্যই লাভবান হবে কৃষকরা।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা যে সমস্ত শস্যগুলো এবার দেখেছি, মোটামুটি 10 দিন আগে যে বর্ষাটা হয়ে গেল, তো বৃষ্টিতে মাঠের একাধিক শস্য নষ্ট হয়ে গেছে এবার।
না আমিও বলছি, আমার এইটার কথা আমি বলবো, ওই বৃষ্টির কথায় আমি এর আঘাত পেয়েছি, এ সব শুয়ে পড়েছিল, সব পুরো পুরো শুয়ে, ওই যে যেমন দেখো ওইদিকে একটা শুয়ে পড়েছে না, পাশে আর একটা জমির, ওটা অন্য শস্য, এটাও পুরো একদম মানে শুয়েই পড়েছিল, পুরো শুয়ে পড়েছিল, কিন্তু দুদিন পর আবার খাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ হয়ে গেছে। তো আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে 10 দিন আগে যে বৃষ্টি হয়েছে তাতে করে আমরা যেটা মানে ঘরোয়া পদ্ধতিতে লাগাতার যে চাষটা করি সর্ষের আমরা, তো তাতে করে সেটাতে প্রত্যেকটা চাষেরই সর্ষে চাষেরই ক্ষতি হয়ে গেছে।
আস্তে আস্তে আসো মা।
কিন্তু সেই তুলনায় এই গাছের গ্রোথ, গাছের কালার বা গাছের ধরন, ফুল ফল বা ডগা থেকে কাণ্ড, প্রত্যেকটা জিনিসই মানে আলাদা। আর এর তখনই বোঝা যাবে যদি ধরনটা বা ফলনটা একদম 100% 8-9 কুইন্টাল পাওয়া যায়, তাহলে সত্যিই এটা একটা লাভনীয় ফসল হবে সর্ষের চাষের ওপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভনীয় ফসল হবে। আর তাহলেই মানে চাইবো যে যাতে আরো কিছু মানে এটা আমি একটাও সেই তেল হিসাবে ব্যবহার করব না, আগে চাষিদের ভিতরে এটা ডিসপাস করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তো বন্ধুরা, আমরা ছোটো ভিডিওটা খুব বেশি দীর্ঘায়ু করব না, কেননা আমাদের মূল উদ্দেশ্য ছিল এটা আপনাদেরকে দেখানো, তাই দেখালাম। তবে যদি প্রফিটেবল আসে তাহলে অবশ্যই আপনাদের সাথে আবার নেক্সট বার আমরা এই ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, এটা সাকসেস হলে হ্যাঁ
আর যদি দেখি প্রফিট হয়নি তাহলে এইখানেই আমরা শেষ করব। তো শুভঙ্করকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে, আপনার ধৈর্য ধরে ভিডিও দেখছেন বা আমাকে সাপোর্ট করছেন, অনেক ধন্যবাদ আপনাদের।
ঠিক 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 ঠিক, হ্যাঁ
তো আমরা ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।